আগামীকাল আঠাইশে আগস্ট দুই হাজার পঁচিশের জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট এবং মার্কেট বিশ্লেষণ। প্রথমেই আমরা দেখব আজকে ডিএসইএক্স আজ পাঁচ পয়েন্ট মাইনাস, নশো একাত্তর কোটি টার্নওভার, এর মধ্যে ছিল বারো কোটির ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। প্রথমেই ইন্ডেক্স অ্যানালাইসিসের যেটা ভয় দূর করে দিই এবং মূল যে কথাটা সেটা বলে দিই। পুরো ভিডিও যে মূল কথাটা সেটা হলো যে মার্কেট নিয়ে বিন্দুমাত্র ভয়ের কিছু নেই, এটা হলো মূল কথা। এরপর আমরা আলোচনা যাব কেন ভয় নেই। নশো একাত্তর কোটি টার্নওভার, এখন অনেকেই মনে করছে যে গতকাল চেয়ে আড়াইশো কোটি বেশি টার্নওভার কমে গেছে। এখানে এখন আমাদের কি করণীয়? যদি দেড় দুই মাস আগে আমাদের যে টার্নওভার ছিল তিনশো থেকে সাড়ে তিনশো কোটি টার্নওভার, সেক্ষেত্রে এক হাজার কোটি টার্নওভার, হিউজ টার্নওভার। তো এই টার্নওভারের মিনিংটা হলো যে মার্কেটে প্রচুর পরিমাণ বায়ার, সুতরাং মার্কেট নিয়ে কোনো রকম ভয় পাওয়ার কোনো কিছু ঘটে না। অর্থাৎ মার্কেট, এই মার্কেটটা একটা চমৎকার মার্কেট, একটা ভালো মার্কেট। এবং ভালো মার্কেট আমি গত ভিডিওতেও বলেছিলাম টাফ হয়, ভালো মার্কেট টাফ হবে। কারণ কারণ হলো ম্যাক্সিমাম সেক্টরের কন্ট্রিবিউশন থাকে এবং ম্যাক্সিমাম শেয়ারের কন্ট্রিবিউশন থাকে, যার কারণে মার্কেট একটু টাফ হয়। কিন্তু ভালো মার্কেটে প্রফিট পাওয়া যায় আপনি যদি বেছে বুঝে শুনে আপনি যদি এন্ট্রি দিতে পারেন। আর এই এন্ট্রি দেওয়ার জন্য, বাছার জন্য আপনার যে কিছু পলিসি, সেটার জন্য আপনি আজকে রাতে আমাদের যে কোর্স আছে, আমাদের একুশতম কোর্স, এই কোর্সে অংশগ্রহণ করুন এবং আশা করা যায় আপনারা মার্কেটে ভালো করার জন্য যত রকম পলিসি, সমস্ত পলিসি এখানে দেওয়া আছে। তো আজকে বুধবার রাত দশটা থেকে আমাদের একুশতম কোর্স স্টার্ট হচ্ছে। অনেকেই কোর্স ফি জমা দিয়েছেন। আমি আশা করব আপনারা যারা এখনও কোর্স ফি জমা দেননি, আপনারা কোর্সে ফি জমা দিয়ে কোর্সে অংশগ্রহণ করবেন। তো আমরা এখন দেখব যে টার্নওভার ওয়াইজ যে কোন সেক্টর প্রথমের দিকে আছে। টেক্সটাইল একশো তিরিশ কোটি টার্নওভার, ফার্মা একশো সাত কোটি টার্নওভার, ইঞ্জিনিয়ারিং সেক্টর চুরাশি কোটি টার্নওভার। অর্থাৎ নতুন নতুন সেক্টরের আবির্ভাব হচ্ছে, যেটা মার্কেটের জন্য খুবই ভালো। এবং এই এক হাজার কোটি বারোশো কোটি যে টার্নওভার, এই টার্নওভারের মধ্যে আমি গতকালও বলেছিলাম কোনো আরএসআই দেখার প্রয়োজন নেই, কোনো ক্যান্ডেল দেখার প্রয়োজন নেই। অর্থাৎ মার্কেটে প্রচুর বায়ার, প্রচুর বায়ার মার্কেটে এবং ভালো মার্কেট, সুতরাং এখানে ভয় পাওয়ার কিছু নেই। মার্কেট টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট এখানে আরও সামনে আরও ভালো হবে। অর্থাৎ মার্কেটের বায়ারের কোনো অভাব নেই। এবং আমরা যদি ইন্ডিভিজুয়াল যে স্ক্রিপ্টগুলো যদি আমরা দেখি, প্রত্যেকটা স্ক্রিপ্টের পজিশন আস্তে আস্তে ভালো দিকে যাচ্ছে, অর্থাৎ একটা ভালো প্রফিটেবল মার্কেট আমাদের জন্য ওয়েট করছে। অর্থাৎ আমি যেটা মনে করছি যে আগামীকাল মার্কেটকে ধরে রাখা যাবে না, অর্থাৎ মার্কেট মার্কেটে আমি আমি আশা করছি টান থাকবে, মার্কেটে পজিটিভ ধারা বজায় থাকবে আগামীকাল থেকে আবার মার্কেটে। তো ভয়ের কোনো কিছু নেই। আমরা এখন দেখব যে আগামীকালের জন্য আমাদের কী কী ওয়াচ লিস্ট রয়েছে। গেল এগারো লাখ উনষাট হাজার ভলিউম, তেরো টাকা চল্লিশ পয়সা ক্লোজিং। চার্টের পজিশন ভালো, ভলিউম ভালো, এমএসিডির পজিশনও ভালো, যার কারণে আমাদের ওয়াচ লিস্টে নিয়ে এসেছি গেল। এরপরে দেখব সার্ফ ইন্ডাস্ট্রিজ, আট লক্ষ আশি হাজার ভলিউম, উনিশ টাকা চল্লিশ পয়সা ক্লোজিং। একটা চমৎকার চার্ট, চমৎকার ভলিউম এবং চমৎকার এমএসিডি, অর্থাৎ এ ধরনের চার্ট প্রফিটেবল চার্ট। এরপরে আমরা দেখব গ্লোবাল ইন্স্যুরেন্স, তিন লক্ষ চুয়াত্তর হাজার ভলিউম, আঠাশ টাকা চল্লিশ পয়সা ক্লোজিং। আমরা গ্লোবাল ইন্স্যুরেন্সের লো ভলিউম, কিন্তু সাধারণত ইন্স্যুরেন্সের লো পেড আপ যেহেতু ওদের ভলিউমটা একটু কম হয়ে থাকে, তো ইন্স্যুরেন্সের এর আগে একটা মুভমেন্ট দেখা গিয়েছে, আবারও ইন্স্যুরেন্সের মুভমেন্ট আমি মনে হচ্ছে যে আবারও ইন্স্যুরেন্সের একটা মুভমেন্ট আসতে পারে, যার কারণে ওয়াচ লিস্টে গ্লোবাল ইন্স্যুরেন্স নিয়ে এসেছি। এরপরে দেখব এসআইসিএল, চার লক্ষ উনষাট হাজার ভলিউম, বাইশ টাকা ক্লোজিং। এটাও গ্লোবাল ইন্স্যুরেন্সের মতো একই রকম চার্ট, চার্টের পজিশন, ভলিউম, এমএসিডি চমৎকার অবস্থায় আছে। ইন্স্যুরেন্সের একটা মুভমেন্ট হইতে পারে, এই জন্য আবারও আমরা আরেকটা ইন্স্যুরেন্স নিয়ে এসেছি এসআইসিএল। এরপরে দেখব প্রাইম ইন্স্যুরেন্স, দুই লক্ষ দুই হাজার ভলিউম, ছত্রিশ টাকা ক্লোজিং। এই চার্টের পজিশন ভালো, তো এমএসিডির পজিশন এখান থেকে হয়তো মুভমেন্ট আবার আসবে, ভলিউম হয়তো ইনক্রিজ হবে। তো চার্টের যে পজিশন, এই পজিশন দেখে আমরা আবার প্রাইম ইন্স্যুরেন্সকে আমাদের ওয়াচ লিস্টে নিয়ে এসেছি। তো আমাদের যে মার্কেটের যে মূল কথা সেটা হলো যে মার্কেট নিয়ে টোটালি ভয় নেই, মার্কেট মার্কেটে প্রচুর বায়ার রয়েছে এবং একটা প্রফিটেবল মার্কেট, শুধু বেছে বেছে আমাদেরকে এন্ট্রি দিতে হবে, আমাদেরকে মার্কেট তবেই ভালো প্রফিট দিবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।